নমস্কার বন্ধুরা, stock DNA Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Stock DNA, the DNA of stock market. বন্ধুরা, আগের দিন আমরা gocharting.com ওয়েবসাইটে যে চার্ট সম্পর্কিত এবং ইন্ডিকেটার সম্পর্কিত যে বিষয়গুলো আলোচনা করেছিলাম, সেটা আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং সেটার প্রতিফলন আমরা লাইকে দেখতে পেরেছি। তো আজকে আমরা এই go charting ওয়েবসাইটের আরেকটি নতুন ফিচার নিয়ে বা ইন্টারেস্টিং ফিচার নিয়ে আলোচনা করব। স্পেশালি বিগিনার্সদের এটা খুব কাজে লাগবে, তাছাড়া যারা একটু পুরাতন ট্রেডারও আছেন তাদেরও কাজে লাগবে। তো শুরু করা যাক আজকের এই ফিচার সম্পর্কে আলোচনা। তো আজকের এই ফিচার্সটা হলো যে আমরা যখন মার্কেটে ট্রেড করি, তো ট্রেড যখন লাইভ চলে, লাইভ চলাকালীন অনেক সময় আমাদের এরকম পরিস্থিতি তৈরি হয়ে যায় যে আমরা যে ইন্ডিকেটার বা আমাদের যে সিস্টেম বা আমরা যে স্ট্র্যাটেজি ইউজ করছি, সেই স্ট্র্যাটেজির উপর আমাদের অনেক সময় বিশ্বাস থাকে না। কারণ কি, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী যখন আমরা বাই বা সেল কল পাই, সেই অনুযায়ী আমরা কিছুক্ষণ ট্রেড করার পরে আমরা একটু পাজলড হয়ে যাই বা আমরা হয়তো ভয়ে বেরিয়ে যাই। তো সেইগুলোকে জাস্টিফাই করার মতো পরিস্থিতি তখন থাকে না। কিন্তু অফ মার্কেটে তখন আমরা দেখি যে না, আমাদের হয়তো ওই এক্সিট নেওয়াটা বা পাজলড হয়ে যাওয়াটা বা ভয় পাওয়াটা আমাদেরটা খুব একটা প্রয়োজন ছিল না, আমরা আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী টিকে থাকলে মার্কেটে ভালো রেজাল্ট আমরা পেতাম। তো সেটা কিভাবে আমরা আরও ভালো প্র্যাকটিস করতে পারি, সেই জন্য আজকের এই সলিউশন। তো আজকে আমরা দেখব যে কিভাবে প্রিভিয়াস সিচুয়েশান অনুযায়ী মার্কেট রিয়্যাক্ট করেছে। বিশেষত ধরুন মার্কেট যদি লাইভ আপনার সামনে চলে এবং আপনি দেখতে পাচ্ছেন আপনার সিস্টেম অনুযায়ী এন্ট্রি হয়ে গেছে, তো তারপরে ক্যান্ডেলস্টিক কীরকম হচ্ছে সেই জিনিসটাকে একটা অনুকরণ করার জন্য মার্কেটে সেইটার জন্য একটা অপশান আছে, সেটা হচ্ছে রিপ্লে অপশান। এবং এই রিপ্লে অপশান আপনারা জানেন যে ট্রেডিং ভিউতে রিপ্লে অপশানের জন্য আপনাকে পেড সার্ভিস নিতে হয়, আদারওয়াইজ রিপ্লে আপনি করতে পারেন না। তো এখানে আপনাদের সম্পূর্ণভাবে রিপ্লে অপশানটার বা এবং এর অ্যাপ্লাই করাটা সম্পূর্ণভাবে ফ্রিতে আপনারা করতে পারেন। তো এর আগে বন্ধুরা একটু দেখিয়ে নিই যে যারা go charting সম্পর্কে জানেন না তাদের বলবো যে আগের ভিডিওটি দেখতে, এবং অবশ্যই গুগলে যদি আপনারা go charting লেখেন তাহলে এই ওয়েবসাইটটা ওপেন হবে। সেটার ভিতরে আপনি ওপেন করার পর এখানে প্রোডাক্টসে আসবেন। প্রোডাক্টসে ক্লিক করার পরে প্রোডাক্টসে দুটো অপশান থাকবে, চার্টস আর অপশান ডেস্ক। চার্টসে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজ খুলে যাবে। আপনারা লগ ইন করে নিতে পারেন, না করতে পারেন, কোনো সমস্যা নেই, করে নিলে অনেকগুলো ফিচার্স ইউজ করতে পারেন। তো যাই হোক, আমরা এখানে একটা স্ট্র্যাটেজি এখানে ব্যাক টেস্ট করব, মানে রিপ্লে করব। কীরকমভাবে, দেখুন আমার এখানে জাস্ট 20 মুভিং অ্যাভারেজ, দেখুন 20 মুভিং অ্যাভারেজ আমার EMA এখানে অ্যাপ্লাই করা আছে, আর অ্যাপ্লাই করা আছে কি আমাদের MACD। তো MACD আর এই 20 মুভিং অ্যাভারেজ এখানে অ্যাপ্লাই করা রয়েছে। সিম্পল স্ট্র্যাটেজি যেটা একদম হয়ে থাকে যে 20 মুভিং অ্যাভারেজকে ব্রেক করলো, MACD cross down করলো, তাহলে আমাদের এন্ট্রিটা সেল অপশানটা এন্ট্রিটা হবে। যেমন ধরুন এখানে মুভিং অ্যাভারেজকে ক্রস করেছে আর এখানে MACDকে নিচের দিকে ব্রেকডাউন করেছে, তো ক্রস ডাউন করেছে। তো তাহলে আমরা এখানে এন্ট্রিটা সেল এন্ট্রি নিতে পারি কোথায়, এই ক্যান্ডেলস্টিকটার নিচে, এই ক্যান্ডেলস্টিকটার নিচে। এটা একদম টেকনিক্যাল, একদম টেকনিক্যালি সাউন্ড এই স্ট্র্যাটেজিটা। তো এই অনুযায়ী যদি আপনি এটাকে টেস্ট করতে চান তাহলে আমরা কি করব, সবার প্রথমে আমরা যেখানে রিপ্লে বাটনটা আছে এই রিপ্লে বাটনটাকে এখানে প্রেস করব। প্রেস করার পরে কি করব, সিম্পল আমার এই যে দেখুন আমার একটা কার্সার সরালে একটা দেখাচ্ছে যে double click to select candle start on replay mode. তো রিপ্লে মোডে আমি কি করতে চাচ্ছি, আমি এই যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলটির ওপরে ডাবল ক্লিক করতে চাইছি। ডাবল ক্লিক করলে তাহলে আমার রিপ্লেটা শুরু হয়ে যাবে এবং আগের সমস্ত কিছু মানে পরের সমস্ত কিছু এই যে সমস্ত ক্যান্ডেলস্টিকগুলো ঘটেছে এগুলো আমার সামনে থেকে উধাও হয়ে যাবে। তো এখানে আমরা তাহলে ডাবল ক্লিকটা করে দিই। তো ডাবল ক্লিকটা করলাম, করার পরে দেখলাম যে এখানে আমাদের সেই সিচুয়েশানটা চলে গেছে। তো সেই সিচুয়েশানটা চলে যাওয়ার পর আমাদের এখানে কি হচ্ছে, আমরা এবার এই অপশানটাকে এখান থেকে প্লে করতে হবে। যেমন ধরুন এই জায়গায় আমাদের একটা প্লে বাটন আছে, এই প্লে বাটনে আমাকে প্লে করতে হবে। যেই আমি প্লে করলাম তো আমার এখানে জিনিসটা ঘটতে শুরু করলো। এবার এই যে ঘটতে শুরু করলো এই সিচুয়েশানটাকে আমি যদি স্পিডটাকে কন্ট্রোল করতে চাই যে না আমার এন্ট্রি হয়ে গেছে তো আমি একটু আস্তে আস্তে দেখতে চাই কী হবে। দেখুন আপাতত রয়েছে 2.8 সেকেন্ডস পার বার, মানে একটা ক্যান্ডেল আপনাকে রিপ্লেতে তৈরি করতে 2.8 সেকেন্ডসে লাগবে। তাহলে আপনি এটাকে যদি একটু বাড়িয়ে দেন, আপনি বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। 7 সেকেন্ড যদি আমি একটা ক্যান্ডেলকে তৈরি করতে সময় নিই এবং আমি দেখি আস্তে আস্তে যে আমার এখানে ক্যান্ডেলস্টিকটা এখানে তৈরি হলো কিভাবে, কিভাবে এখান থেকে ফরমেশন হয়ে এখান থেকে ব্রেকডাউন করলো, তার ব্রেকডাউনের নিচে আমি বাই করলাম বা পুট বাই করলাম বা ফিউচারে সেল করলাম, তারপরে ক্যান্ডেলস্টিকগুলো কোথায় আসতে থাকলো, এই জিনিসটা কিন্তু আমরা করতে পারবো। এখানে পজ করতে পারবো। যদি দেখছি যে না এমএসিডি এখানে টার্ন নিচ্ছে এবং এমএসিডিতে একটা পরিবর্তন দেখা যাচ্ছে, তখন ক্যান্ডেলস্টিকে কী ঘটনা ঘটেছিল দেখুন সামনের যে ঘটনাটা অলরেডি চার্ট প্রিপেয়ার্ড হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সেই চার্টটাকে ডিলিট করে দিয়ে আমাদের কিন্তু রিপ্লে চলছে। তো রিপ্লেকে আমি পজ করে আবার আমি দেখতে পারি, পজ করে দেখার পরে এখানে পজিশনটা দেখতে পারি যে কীভাবে পরিবর্তন হচ্ছে, বা আমার ধরুন সেল ট্রেডটা চলছে, সেল ট্রেডটা কখন আমার এক্সিট করা যেতে পারে এবং কি পরিস্থিতিতে আমি ট্রেলিং স্টপ লস করবো সেখানে দেখতে পারবেন। যেমনটি দেখুন যে আজকে দেখা গেছে যে 20 মুভিং অ্যাভারেজকে গিয়ে একবার টাচ করেছে এবং তারপরে আবার সেল হয়েছে, বা সেখানে নিচের থেকে 20 মুভিং অ্যাভারেজ পর্যন্ত একটা জার্নি হয়েছে। তো সেই জিনিসটাকে কী করে আমরা বুঝবো, এখানে আস্তে আস্তে আমরা দেখতে পারবো। দেখুন অলরেডি চলছে, আমি একটু সেকেন্ডটাকে বাড়িয়ে দিয়েছি, 7 সেকেন্ড করে দিয়েছি, তাহলে আস্তে আস্তে চলবে। তো সেই অনুযায়ী কিন্তু প্রতিটা ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং সেই অনুযায়ী কিন্তু মার্কেট মুভ করছে। এটা আমার 5 মিনিটের চার্ট অ্যাপ্লাই করা রয়েছে, সেই অনুযায়ী দেখুন আমাদের সেলটা অ্যাক্টিভেটেড হয়ে গেছে। সেই সেলটা এখান থেকে সেল আমার চলছে, কারণ ক্রস ডাউনও হয়েছে, আবার এখানে মুভিং অ্যাভারেজকে ব্রেকডাউনও করে দিয়েছে। তো তারপরে আমার এই সিচুয়েশানটা চলছে এখনও পর্যন্ত, আমার কিন্তু আমরা ট্রেডে ইন্ট্যাক্ট আছি এবং আমরা ট্রেল করতে করতে চলছি। ধরুন এই সিচুয়েশানটা এখানে রিপ্লে হচ্ছে। তো এরপরে দেখুন ক্যান্ডেলস্টিকগুলো নিচে যাচ্ছে, যত একটা গ্রিন ক্যান্ডেল একটা রেড ক্যান্ডেল, যেটা সবশেষে সবথেকে বেশি বিপি আমাদের ইনক্রিজ করে দেয় সেটা হচ্ছে এই গ্রিন ক্যান্ডেল আর এই রেড ক্যান্ডেল। একটা যে কোনো ট্রেড আপনি আপ ট্রেন্ডের ট্রেড বা ডাউন ট্রেন্ডের ট্রেড নিন না কেন, এই ক্যান্ডেলগুলো সবথেকে বেশি সমস্যা করে। তো দেখুন এখানে কীভাবে সিচুয়েশানটা তৈরি হচ্ছে। মুভিং অ্যাভারেজটাও আস্তে আস্তে ধীরে মানে নিচের দিকে নামছে এবং দেখুন এই জায়গাটাতে কি হচ্ছে, এমএসিডি কিন্তু দুটোর মধ্যে দূরত্ব কিন্তু কমে আসলো এবং হয়তো এখানে একটা ক্রসওভার হয়ে যেতে পারে। তো সেই সিচুয়েশানে কি হতে পারে আমাদের কিন্তু দেখার বিষয় আছে। তো আমরা যদি এখনও দেখি যে আমার এখান থেকে ট্রেডটা চলতে শুরু করেছে এবং ট্রেডটা চলতে চলতে এত দূর পর্যন্ত চলে এসছে, তাহলে আপনি যদি ধরে নেন এখান থেকে ট্রেডটা যদি চলতে শুরু করে তাহলে আমাদের এটা লো ছিল 22,685, আর আপাতত লো এখানে প্রেজেন্ট লোয়েস্ট 454। তো 685 থেকে 454 কতগুলো পয়েন্ট হয় আপনি ভাবুন, এতগুলো পয়েন্ট কিন্তু ট্রাভেল করে ফেলেছে। দেখুন এই জায়গায় এমএসিডিটা ক্রস ওভার করে ফেলেছে। তো এই জায়গায় আমাদের অ্যালার্ট হয়ে যাওয়ার কথা। এবার এখান থেকে কি বাই ট্রেড হবে? না, বাই ট্রেড হবে না। বাই ট্রেড কেন হবে না? কারণ হচ্ছে মুভিং অ্যাভারেজ 20কে উপরে ক্লোজ করবে এবং এমএসিডি ক্রস ওভার অলরেডি হয়ে গেছে। যদি এখানে ক্লোজ করতে পারে এর উপরে তাহলে আমাদের বাই ট্রেড হবে। তো ক্লোজ এখানে করেছে কিন্তু তার হাইটা ব্রেক করেনি। আপনার পরিষ্কার দেখতে পাচ্ছেন স্ট্র্যাটেজি সেইভাবে কাজ করছে, হাইটা ব্রেক করেনি কিন্তু মুভিং অ্যাভারেজ এমএসিডিটাকে ক্রস ওভারটা কিন্তু হয়েছিল এখানে। তো এখানে আমাদের এন্ট্রিটা হবে না কল সাইডে বা বাই সাইডে এন্ট্রিটা হবে না। মার্কেট আবার ওখান থেকে দেখুন একদম শার্প মুভমেন্ট নিয়ে নিচের দিকে আসছে এবং সেভাবে আমাদের ক্যান্ডেলস্টিক ফরমেশনটা চলছে এবং শার্প মুভমেন্ট নিয়ে আবার এখানে কিন্তু আবার ক্রস ডাউন করে দিল এমএসিডি। তো ক্রস ডাউন এমএসিডি হয়ে গেল এবং এখানে অলরেডি হয়ে গেছে, কিন্তু এতটা মুভমেন্ট হয়ে গেছে, প্রায় 100 পয়েন্ট মুভমেন্ট হয়ে গেছে। তো এখানে এই জায়গাটাতে এই সিচুয়েশনে ট্রেড নেওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে বলে মনে হয় না। সেই জন্য এই ট্রেডগুলো নেওয়া কখনোই উচিত না। যে কোনো স্ট্র্যাটেজি সবসময় স্ট্র্যাটেজি যখন রেডি হচ্ছে বা স্ট্র্যাটেজিটা রেডি হওয়ার পরে যখন ফার্স্ট মুভটা দিচ্ছে তখন ক্যাচ করাটা সবথেকে বেশি বুদ্ধিমানের কাজ হয়, যেমনটি আমাদের এই স্থানে ঘটেছে। তো যদি এই স্থানে এতটা মুভমেন্ট দেওয়ার পরে হতো তো সেটা অনেকটা রিস্কি হয়ে যায়, প্রবলেমেটিক হয়, সেটা আপনারা সকলেই জানেন যারা মাইনিউটলি মার্কেটকে ডিটেল করে বলেন, ইউটিউবে হোক বা কোনো রকম ক্লাসেসে হোক, তারা কিন্তু আপনাকে এই জিনিসটাই ফলো করতে বলবেন। দেখুন এখানে আবার এমএসিডি ক্রস করেছে, আবার ক্রস ডাউন করছে। তো এইটা কিন্তু কনফিউশনের জায়গা। সবথেকে নোভিস ট্রেডাররা বা বিগিনার্সরা যেখানে ফাঁসে সেটা হচ্ছে এই যে ওরা যে কোনো একটা জিনিসকে ফলো করে দেখে যে এখানে তো ক্রস ডাউন অলরেডি হয়েই রয়েছে, তাহলে এখানে আমার হয়ে গেল, তাহলে আমি এখানে করে নিই, তাহলে জিনিসটা হয়তো প্রফিটে চলে যাব। তো এই সমস্যার কিন্তু তারা ভোগেন।
এবার কিছু স্ক্যাল্পার আছে, এখানে এই কথাটা বলা উচিত যে কিছু স্ক্যাল্পার আছে তারা কিন্তু অলরেডি এখানে ব্রেকডাউন হয়ে গেছে 20 মুভিং অ্যাভারেজকে এবং এমএসিডি ক্রস করে ফেলার এই যে পরিস্থিতিটা আছে, এই পরিস্থিতিতে কিন্তু এই ছোট্টখানেকের মধ্যে ট্রেড করে নেন বা এই জায়গার মধ্যে ট্রেড করে নেন। তো স্ক্যাল্পিং যারা করেন তাদের ক্ষেত্রে কোনো কিছুই অসম্ভব নয়, তাদের ক্ষেত্রে সব কিছুই সম্ভব এবং তারা একটু এক্সপিরিয়েন্স ট্রেডারই হয়। বিগিনার্সরা অবশ্যই স্ক্যাল্পার হতে পারে না সহজে, তাদের একটু পরিশ্রম দরকার হয়, তখন গিয়ে তারা স্ক্যাল্পার হয়। এবার দেখুন পরিস্থিতিটা হয়তো একটু আমাদের চেঞ্জ হচ্ছে। দেখুন মুভিং অ্যাভারেজ এখানে এমএসিডি ক্রস করছে, আর দেখুন মুভিং অ্যাভারেজও কিন্তু কাছাকাছি চলে এসছে, এইটাকে টাচ করেছে এবং আমাদের একটা ব্রেক আউট বা ব্রেক ডাউনের কিন্তু সম্ভাবনা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো মুভিং অ্যাভারেজ এমএসিডিটা এখানে ক্রস করলো, এবার দেখা যাচ্ছে মুভিং অ্যাভারেজ কি ফাংশন করছে সেটা আমরা দেখতে পারবো এখানে। তো মুভিং অ্যাভারেজ আস্তে আস্তে ক্যান্ডেলস্টিকের সাথে পুরো লেগে গেল, লেগে গিয়ে এখানে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে, ব্রেকআউটকে দেওয়া সম্ভব। দেখুন এখানে কিন্তু ব্রেকআউটটা দিতেও পারে, যদি দিয়ে দেয়, দেখুন ব্রেকআউটটা এখান থেকে দিয়ে দিয়েছে এই ক্যান্ডেলটাতে দেখুন। এবং এখানে দেখুন এই জায়গায় ট্রেড নেওয়াটা কেন সুবিধা হবে, কারণ হচ্ছে এখানে দেখুন এই রেঞ্জটা ছোট পাওয়া গেছে, এখানে কিন্তু এমএসিডি ক্রসটা ওভার করে দিয়েছে এবং এখান থেকে ক্রস ওভার করলে তো রেঞ্জ ছোট, আমার স্টপ লস ছোট, তো এখানে একটা কিন্তু ট্রেড নেওয়া যায়। রাদার কিন্তু এই এরিয়াতে ট্রেড নেওয়াটা মুশকিল, কারণ এখানে স্টপ লসটা আমার খুব বড় হয়ে গেছে, প্রায় 70-80 পয়েন্টের স্টপ লস হয়ে গেছে। তো এখানে ট্রেড নেওয়াটা সমীচীন নয়, এই জায়গাটাতে ট্রেড নেওয়া সমীচীন অবশ্যই। তো এইভাবে আমাদের এই ট্রেডগুলোকে অ্যানালাইসিস করতে হয় এবং এই অ্যানালিসিসটা করতে আমাদের স্ট্র্যাটেজি হোক বা আমাদের কোনো রকম সেট আপ হোক, সেই অ্যানালিসিসটা করতে আমাদের কিন্তু সুবিধা করে এই রিপ্লে বাটনটি। এই রিপ্লে বাটনটির সাহায্যে কিন্তু আমরা এই জিনিসটা সহজেই করতে পারি এবং বিনামূল্যে করতে পারি। দেখুন এখানে ট্রেড নেওয়ার পরে মোটামুটি এর হাইটা ছিল এক্স্যাক্টলি যদি আমি বলি যে 422-এর পরে কিন্তু আমাদের এন্ট্রিটা হয়ে গেছে এবং 422-এর পরে বর্তমানে চলছে 490-91 চলছে। 490-91-এর পরে এই ট্রেডটা কিন্তু আমাদের চলছে এবং মার্কেট ক্লোজ দেবে, ক্লোজ দেওয়ার পরে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের কতটা এক্স্যাক্টলি প্রফিট হলো বা লস হলো। এখানে একটা ডোজি ক্যান্ডেল বানিয়েছে, ডোজি ঠিক না, এটা ইনভার্টেড হ্যামার টাইপের বানিয়েছে, বানিয়ে কিন্তু মার্কেট একটু নিচে এসছে, নিচে এসে আবার ওপরে যাওয়ার চেষ্টা করছে। তো ওপরে যাওয়ার সাথে সাথে আমাদের যে 3:30-এর ক্যান্ডেল অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো 3:30-এর ক্যান্ডেল অনুযায়ী আমাদের 475-এ আমাদের ক্লোজ হলো মার্কেট। তো আমাদের অ্যাকচুয়াল এন্ট্রিটা ছিল 422 এবং 475, মানে আমার মোরললেস 55 থেকে 57 পয়েন্ট কিন্তু এখানে আমরা পেলাম। তো এই 55 পয়েন্ট কিন্তু আমাদের কিন্তু রুল অনুযায়ী হয়েছে এবং এখান থেকে কত পয়েন্ট রুল অনুযায়ী হয়েছে পরিষ্কারভাবে আমরা কিন্তু এখানে দেখতে পেলাম। তো এই সুবিধাগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন নানান দেন এই go charting software বা ওয়েবসাইটে, ঠিক আছে? তো এর জন্য আপনারা অবশ্যই go charting log in করুন এবং এখানে এই সুবিধাটা নিন। আর সাথে এও বলুন যে ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নতুন যারা চ্যানেলে এসেছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত বন্ধুরা, বাই বাই, thank you.